আদা একটি বহুল পরিচিত ও সহজলভ্য মশলা, যা শুধু খাবারের স্বাদ ও গন্ধই বাড়ায় না, এর রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতাও। প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগ নিরাময়ে আদা ব্যবহার হয়ে আসছে। আধুনিক গবেষণায়ও আদার বিভিন্ন ঔষধি গুণ প্রমাণিত হয়েছে। আদার স্বাস্থ্য উপকারিতা। তো চলুন জেনে নেওয়া যাক আদার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। হজম শক্তি বৃদ্ধিতে আদা হজমের রসকে উদ্দীপিত করে, ফলে খাবার দ্রুত হজম হয়। এটি বদহজম, গ্যাস, পেট ফাঁপা এবং বমি বমি ভাব কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আদাতে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি ও ফ্লুর মতো সংক্রমণ থেকে রক্ষা করে। ব্যথা ও প্রদাহ হ্রাস। আদা শরীরের বিভিন্ন ধরনের ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে, যেমন গাঁটের ব্যথা, পেশির ব্যথা ও মাথা ব্যথা। এটি আর্থ্রাইটিসের ব্যথা কমাতেও কার্যকর। হৃদরোগের ঝুঁকি হ্রাস। আদা রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। এটি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, যা স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। ক্যান্সার প্রতিরোধ। কিছু গবেষণায় দেখা গেছে আদা কিছু নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আদা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে ডায়াবেটিস কিছুটা নিয়ন্ত্রণে থাকে। ত্বকের স্বাস্থ্য। আদার অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের তারুণ্য ধরে রাখে এবং বিভিন্ন ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। আদা ব্যবহারের নিয়ম। আদা কাঁচা রান্না করে বা চা হিসেবে খাওয়া যেতে পারে। প্রতিদিন 1 থেকে 2 ইঞ্চি আদা খাওয়া যেতে পারে। সতর্কতা। কিছু লোকের আদা খেলে অ্যালার্জি বা পেটের সমস্যা হতে পারে। যাদের রক্তপাতের সমস্যা রয়েছে তাদের আদা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। আদা একটি সহজলভ্য এবং উপকারী মশলা, যা নিয়মিত সেবনে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং সুস্থ জীবনযাপন করা যায়। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।